এই কি সামনে ঘুরতে হবে, ছবি তুলছে দেখ দেখি।
কিচ্ছু করবে না ও।
না, ওই যে লোকটা
আরে আমি তো সব মানুষকে দেখতে পাচ্ছি।
শুভ সকাল বন্ধুরা। এটা পরিবেশটা দেখেই বুঝেছো যে বাপের বাড়িতেই এখনো রয়েছি। গঙ্গার ঘাট, গঙ্গার ঘাটে স্নান করতে গেছি। দেখো স্নান টান করে নিয়ে আসবো। বাড়িতে পুজো হয়েছে, পূর্ণিমার পুজো দিয়েছে সেজ বৌদি, সেইখানে প্রসাদ খাবো। তাই যে বোন এসছে, কাকিমা, দুই কাকিমা, মেজদি সবাই মিলে আমরা এখানে রয়েছি। দেখো দেখো একটা কত বড় ষাঁড় বসে আছে, ও এখানেই বসে থাকে। তা বন্ধুরা, বাড়িতে তো স্নান হয় না, অনেক দূরে গঙ্গা, তা এখানে গিয়ে মনে হয় রোজ স্নান করি। আর আমাদের ঘাটটাও তোমাদের সুন্দর করে দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে সকালবেলা। এই যে বোনও এসছে, তো সবাই মিলে আমরা স্নান করে এবার বাড়ি যাব। টোটো এসছে।
না না, একজন্য হয়ে যাবে। ওই যে জামা ভিজে যাবে।
তুমি ও পেছনে যাও।
আয়
চলো, আবার আমার লোক হয়ে গেলে সমস্যা হয়ে যাবে।
আয়, চলে আয় না, এটা কার দেশ লাগে না।
ধরেছিস ওকে?
হয়েছে হয়েছে।
আমরা সবাই টোটোয় উঠে গল্প করছি। এই যে কাকিমা মিষ্টু আছে, আর এক কাকিমা তো তো দেখতে পেলে, এই যে কাকিমা রান্না করছিল, ওই কাকিমা এদিকে রয়েছে, মেজদি রয়েছে, সবাই মিলে আমরা টোটোয় করে আসছি। এবার এসে প্রসাদ খাবো। তা প্রসাদ ওই নারায়ণের পুজো হয়েছে সেজ বৌদির বাড়ি। তার রাস্তাটা তোমাদের দেখাচ্ছি, দেখো। আগে আমরা এখান দিয়ে যেতাম যখন একদম ফাঁকা, এখন কত বাড়িঘর হয়ে গেছে দেখো। আর সবাই খুব খিদেও পেয়েছে, সকাল থেকে এসছি জগবন্ধুর কাছে, জগবন্ধুকে প্রণাম করে জল টল দেওয়া হলো, গঙ্গায় স্নান হলো। তা স্নান টান করে এইবার আমরা বাড়ি ফিরছি। এই যে মিষ্টু রয়েছে, মিষ্টু তো আমাদের সাথে এসছে, ও ক্যামেরাম্যান হয়েছিল।
যাও, প্যাসেঞ্জার নেবে পারো।
দেখো এইদিকে দেখো, ওইদিকে গাড়ি দেখে নামবে। দাঁড়াও কাকিমা, দাঁড়াও, চার চাকা আসছে। এইবার না,
এই সাইড দিয়ে নেমে গেলেই ভালো হতো। নাও, এই সাইড দিয়ে চলে আস।
অত দূর যেতে পারে, দাঁড়া আস্তে করে না। এবার না,
মিষ্টু চলে আয়।
কোনায় দিয়ে যায় মেজ দিকে দিয়ে দে।
আরে মিষ্টুকে দেখ।
টাকা দিয়ে দেবো না, কুড়ি টাকা তুই যা।
আরে আমরা দিয়ে দেবো, তুই যা।
আমি দিয়ে দেবো, তুই যা। আরে তুই যা।
থাক।
আরে আমি দিয়ে দেবো।
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
এই তুই এ কিনে খাস?
টাটা টাটা
আসবে তো।
টাটা।
Tata tata.
এখন নেমে যাবে এবার, আমাদের বাড়ি এসে গেছে গঙ্গা স্নান।
এই যে সব নামছে, টুকুর নাম। ওর মধ্যে টাকা আছে ছোট ব্যাগটায়।
তো বন্ধুরা, আমাদের তো অনেক দিনের পুরনো বাড়ি, তাই বৈঠকখানায় দেখো এই যে আমাদের পূর্বপুরুষের সব যারা গঙ্গার ঘাট করেছে। দেখো বন্ধুরা, এই জন্যেই বলে বন্যেরা বনে শিশুরা মাতৃ করে। দেখো আমাদের বাড়ির উল্টো দিকে বনটায় কত গাছপালা দেখো। আর এই যে আমাদের ঠাকুর দালান, দুর্গা পুজো হয় এখানে। তা দুর্গা পুজোর কদিন তো খুবই আনন্দ করি আমরা সবাই মিলে এখানে থাকি। তা এখানে পুজো হয়েছে, আমরা এবার প্রসাদ খাবো। সেজো বৌদি পুজো করেছে, তা এবার জামা কাপড়গুলো ছেড়ে নেবো, নিয়ে প্রসাদ খাবো। আর সবাই মিলে বন্ধুরা একসাথে হয়ে ভীষণ আনন্দ হচ্ছে, বাপের বাড়ি বলে কথা। তা চলো ওপরে আমাদের ঘরে গিয়ে সব এই যে সিঁড়ি দিয়ে উঠছি, উঠে গিয়ে আমাদের জামা কাপড়গুলো ছেড়ে টেড়ে নিয়ে আবার আসবো প্রসাদ খেতে। তো বন্ধুরা এই যে উপরে উঠে পড়েছি, এবার আমাদের ঘরের দিকে যাব। চলো আমাদের ঘরে গিয়ে জামা কাপড় ছাড়বো। আর এখানেও টবে করে গাছ আছে, দেখো এই গাছটা কি সুন্দর, দেখো কি গাছ বলো তো, এটা ফল হয়ে রয়েছে, এটা তো করবি, আর ওটা হচ্ছে কারি পাতার গাছ। তাই এই যে ঘরে চলে এলাম। তো বন্ধুরা ওপর থেকে শুকনো জামা কাপড় পরে এসে এইবার প্রসাদ খাচ্ছি। এই যে সিন্নি ফল নিয়ে বসেছি আমরা, প্রসাদ খাবো। আর আজকে পান্তা ভাত খাবো বন্ধুরা। প্রসাদ খেয়ে এখন সবাই মিলে একটু গল্প গুজব করে রেস্ট নেবো। কাকিমা চা করছে, চা খাবো। চাটা খাওয়ার পর এই যে প্রসাদ খাবো। প্রসাদ টোসাদ খেয়ে তারপরে গল্প গুজব হবে কিছুক্ষণ, সবাই মিলে চাতর করে প্রসাদ খাচ্ছি।
কাকিমা,
হ্যাঁ,
তোমার বড় মেয়ের তাহলে রেখে দেবো বলছো?
ও ছেলে আছে তো, কেন দায়িত্ব তো টুকুনকে দেওয়া হয়েছিল, তুমি কেন রাখবে?
তো বন্ধুরা সব বোনেরা এক জায়গায় হয়েছি, এখন প্রসাদ প্রসাদ খাওয়া হয়ে গেল, খেয়ে দিয়ে এইবার এখন গল্প করব শুয়ে শুয়ে। তারপরে পান্তা ভাত, কাকিমাও তার সাথে যোগ দেবে, কারণ কাকিমা রান্না নেই আজকে। তাই এই যে এখানে বসে বসে, আর ঘরটা এত ঠান্ডা, পুরোনো দিনের ঘর তো তোমাদের কি বলবো। তাই এখানে বসে বসে আমরা এখন গল্প গুজব করছি। গল্প গুজব করতে করতে আবার কেউ কেউ ঘুমিয়েও পড়বে, ঘুম থেকে উঠে তারপরে আবার পান্তা ভাত খাওয়া হবে।
আবার মেজদি দোকান গিয়ে
আইসক্রিম আনলো, আইসক্রিম খাওয়া হলো বন্ধুরা।
তো বন্ধুরা দুপুর হয়ে গেছে, এইবার পান্তা ভাত খাওয়া হচ্ছে সবাই মিলে। বড়দিও এসছে, বড়দি, মেজদি, টুকুন মানে আমার বোন, আমি, কাকিমা, মিষ্টু এসছে। মিষ্টু খাবে না, এই যে সবাই পান্তা ভাত নিয়ে খাচ্ছি। তার সাথে হবে আলু ভাতে, কাকিমা আলু সেদ্ধ করে রেখেছে, আলু ভাতে হবে। আর কুমড়ি, কাকিমা কুমড়ি ভাজছে, দেবে। আগে আলু ভাতেটাকে মা মাখছে, আর আমরা এখানে সব ভাত নিয়ে বসেছি। তা পান্তা ভাত খেতে বন্ধুরা ভীষণ ভালো লাগে। দেখো কাকিমা রাত্রিবেলা করে রেখেছিল, জল দিয়ে রেখে দিয়েছিল ওই নোড়া চাপা দিয়ে। আর আজকে সকালবেলা একবার বরফ জল দিয়েছে, যদি খারাপ হয়ে যায়।
ভাতটা দিয়ে দিক না।
তাই এবার আমরা খাচ্ছি। এই যে কাকিমা আলু ভাতে দিচ্ছে। আর বন্ধুরা গরমে হেভি লাগবে বলো, খাওয়াটা একদম জমে যাবে, তাই না? তা ভীষণ ভালো লাগছে। আর সব বোনেরা মিলে এক জায়গায় হয়েছি, হয়ে আমরা খাচ্ছি। এইরকম দিন বন্ধুরা সচরাচর আসে না বলো। তা তা বাবা সবাইরই বেশ ভালো লাগছে।
দিদির একটা তোলতো,
মেজদির খিদে পেয়ে গেছে, মেজদি খাচ্ছে।
আরে ফোনটা রেখে বড়া দাও, আমাদের খিদে পেয়ে গেছে।
তা আমরাও খাবো এবার। কাকিমা বড়া ভেজে ভেজে একটা করে করে দেবে।
ফোনটা রেখে বড়া দাও, আমাদের খিদে পেয়ে গেছে। আমার বড়া পড়েনি।
এবার সবার পাতে বড়া পড়ছে।
হ্যাঁ, এই যে বড়া, এই যে বড়া, কুমড়োর বড়া।
বাবু বড়া দুটো খা।
ক্যামেরাম্যান এখন বড়া খাচ্ছে,
বড়া খাচ্ছে।
তো বন্ধুরা খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিয়ে সন্ধ্যাবেলা দেখো আবার এক কাকিমার বাড়ি যাচ্ছি। শুধু বাপের বাড়ি আসা মানেই ঘোরা বেড়ানো, তাই না?
এই দেখো,
এই যে কাকিমার বাড়ির একদম সামনে চলে এসেছি টোটো করে।
এই দেখো আমার কাকিমার বাড়ি যাচ্ছি এবার।
কাকিমাকে একটু দেখতে আসছি। মা তো মারা গেছে, এবার কাকিমাদের আছে কাকিমারা দেখা।
বসে খাচ্ছি, চলো
এই যে নমা, নমা বলি, তা নমাকে দেখতে এসেছি।
এদিকে কি আছে নাকি?
এই যে ওদের বাড়ি, তার সামনে নামলাম, নেবে চলো ভিতরে যাচ্ছি। মেজদি আগে চলে গেছে আম দিতে। তো চলো বন্ধুরা ভিতরে ঢুকি এবার।
চলো।
এই যে আমার বাড়ির একদম সামনে এসে ভেতরে ঢুকে যাচ্ছি। এই যে নিচের ঘরে যাব, নিচের ঘরে কাকিমা থাকে, ওপরে আর উঠবো না বাবা। এই যে এসে গেছি একেবারে কাকিমার ঘরের কাছে।
এত জায়গায় আমাদের মিল ছিল।
জল খাবারে দুধ
হ্যাঁ হ্যাঁ, দুধ
হ্যাঁ
দুধ সাবু সব একসাথে খেতে বসা হতো।
সাবু, দুধ সাবু কি খেত কত বেলায় ঠাকুমা ঘুরে এসে জল খাবে, তার আগে
হ্যাঁ, এই দেখো আমার কাকিমা, এই যে এখন সব
তার আগে তোমার দুধ সাবু খেয়ে নিত,
দুধ সাবু।
থেকে সিনিয়র কাকিমা।
চা খাওয়া হতো।
থাকবো ঠান্ডা।
হ্যাঁ, নিচে ওই একটা ও ঘর করেছে যেখানে সেখানে।
যা তুই ওপরে
এইটা কবেকার ফটো জানো? বাপরে বাপ, কোন জন্মের ফটো এইটা।
কার
ওই যে কৃষ্ণ রাধা, এই ওই বাড়ি ছিল শ্যামসুন্দর খড়দার, খড়দার।
শ্যামসুন্দর, শ্যামসুন্দর সেই বাবু আসতো দেখেছিস? খড়দা, সেও সে বাবাইকে দেখে গেল যেদিন কি মৃত্যুটা ওর, বলে জামাইবাবু এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওষুধ প্রেশার কি অবস্থা।
এই বাবা।
হ্যাঁ, ও ওকে ও বাবা মাকে দেখতে গিয়ে ওকে লোকে।
চা হলো, ছোট বউ চা দিল। এই যে ছোট বউ, এই এইদিকে ফের, এই দেখো আমার ছোটদার বউ নাইটি পরে রয়েছে, কোনো ব্যাপার না, ওর অ্যাক্সিডেন্ট হয়েছে, ওকে এখন নাইটি পরেই থাকতে হবে।
না না করে রয়েছে।
এই যে সেজো বৌদি, এই দেখো সকালবেলা দেখেছো সানযাত্রায় সেজো বৌদিকে, ওইদিকে মেজদি, আর এই যে সুন্দরী আমার কাকিমা, জানো এক সময় এত সুন্দর ছিল। এই দেখো কোনো চপ খাওয়া খাই চলছে। হুম, দেখো চপ খাচ্ছি।
খুব ভালো করে নপাড়া ইয়ে হয়েছে সব, পুজো টুজো হলো, আমাকে যাওয়ার জন্য বলছে
হ্যাঁ হ্যাঁ, না আমি এখন
এই দেখো বড় বউ,
আজকেই দেখাবে।
এটা আমার বড়দার বউ, ওটা সেজো বউ, ওটা ছোট বউ।
দেখি এই মরেছে।
আই কি, এই দেখো বেড়াতে যাচ্ছে বড় বউ, আমরা যে এসছি ননদরা, দেখো ও গান করতে যাচ্ছে গো, ভালো গান করে তো, ও গান করে।
বেড়াতে যাচ্ছি না, গান করতে যাচ্ছি। হ্যাঁ,
গানটা একটু শুনিয়ে দাও তো, একটা গান শুনিয়ে দাও।
না এক্ষুনি গান শুনি তো টাইম নেই তো, অন্য সময় হলে টাইম দিতে পারি।
এতক্ষণ সাজলো, তারপর বললো টাইম নেই, দেখেছ?
ওর ব্লগ করার জন্য গান শোনার জন্য টাইম বার ওখানে
হ্যাঁ, টাইম লাগবে, অত সোজা না।
হুম।
এই রাখো সোনাদি, রাখো, আমি রাখি।
অন্য সময় আসবে, গান শোনাবো।
তো এবার বাড়ি যাব বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামীকাল আবার নতুন কিছু নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমাদের কাছে বিদায় নিলাম। শুভরাত্রি, টাটা।